আজকে কিন্তু অনেক মনিটরের দাম কমেছে এবং অনেকেরই পছন্দের মনিটরগুলো আজকে কিন্তু সর্বনিম্ন মনিটর থাকছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়। আপনার এটা হচ্ছে যে বাইশ ইঞ্চি মনিটর, যেটা বর্ডারলেস, এবং এই মনিটরটা থাকছে আট হাজার একশো টাকায়। চমৎকার বলার এই কারণ কারণ হচ্ছে যে এই প্রাইস রেঞ্জে আর কেউ এরকম ফ্যাসিলিটি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে, প্যানেলগুলো ম্যানুফ্যাকচারার আপনার ডিসপ্লে গুলো তৈরি করে তারা। এই পিসি পাওয়ারের এই মনিটরটা কিন্তু খুবই ফেমাস হয়ে গেছে এবং এসআর এর প্রতিটা মনিটরে ওনারা ক্লেম করে যে এটা ওয়ান এমএস, এটা কিন্তু আইপিএস প্যানেল এবং হান্ড্রেড হার্টজের সত্যিকার অর্থে আপনার বেস্ট একটা মনিটর। আর মনিটরটা কিন্তু একদম পাতলা একটা মনিটর, ভ্যালুটপের T two two I F I P S display seventy five hertz.
আইপিএস প্যানেল।
এই মনিটরটা দেখেন, এটার যে সাইডের ফ্রেমগুলো হয় সেগুলো হোয়াইট কালার, এবং অবশ্যই মনিটরের জগৎটাতে তারা যে মনিটরগুলো নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ মেটালিক স্ট্যান্ড এবং মনিটরটা দেখতেও লুকিং গ্রেট, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এখানে দেখতেই পাচ্ছেন। এই মনিটরটা যখন আসছিল এই ফিচারে অন্য কোনো মনিটর কিন্তু এরকম ছিল না। এই মনিটরটা কিন্তু সবারই ক্র্যাশ, এবং এটা হচ্ছে H P M two two F.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Robin Vlogs এর আরো একটি ফ্ল্যাগশিপ ভিডিওতে। ফ্ল্যাগশিপ এই জন্যই বলা যে আজকের ভিডিওতে এক ভিডিওতে অনেকগুলো মনিটর থাকবে, কম বাজেটের থাকবে, বেশি বাজেটের থাকবে, মধ্যম বাজেটেরও থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে তো আবারও চলে আসলাম আপডেট দেওয়ার জন্য নতুন মনিটরের।
জি
প্রাইস কি আগের থেকে কমেছে নাকি বেড়েছে?
জি, আজকে কিন্তু অনেক মনিটরের দাম কমেছে এবং অনেকেরই পছন্দের মনিটরগুলো কিন্তু একদমই মার্কেটের সেরা প্রাইসে দিব। আমরা যদি স্পেশালি একটা মনিটরের কথা বলি, আজকে কিন্তু সর্বনিম্ন মনিটর থাকছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়, আর বাংলাদেশের জাতীয় মনিটর থাকছে কিন্তু মাত্র বারো হাজার আটশো টাকায়।
বারো হাজার আটশো, মানে জাতীয় যেই মনিটরটা সবার পছন্দের, রাইট?
জি জি, যেটা কিন্তু সবার ক্র্যাশ।
সবগুলো মনিটরের প্রাইস ডাউন এখন প্রাইস, সবার মন খুশি।
জি,
পুরো ভিডিও সবাই দেখবেন, আমাদের সাথে থাকবেন। রাজু ভাই, শপের লোকেশনটি জানিয়ে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion. KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. আর এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু মঙ্গলবার, এছাড়া বাকি শুক্রবার সহ বাকি ছয় দিন খোলা থাকে। আমরা আজকে সর্বনিম্ন মনিটর থেকে শুরু করি। এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা সতেরো স্কোয়ার মনিটর। তো জি, এবং এই সতেরো স্কোয়ার মনিটরটা কিন্তু আসলে মোটামুটি যে মনিটরগুলো মার্কেটে হাই পাওয়ার ইসনিক বা এই মনিটরগুলোর মধ্যে এই মনিটরটা কিন্তু ভালো, এবং এই মনিটরটা কিন্তু সতেরো স্কোয়ার, এটা হচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা এক বছরের ওয়ারেন্টি সহ।
সবচেয়ে কম বাজেটে নতুন মনিটর উনত্রিশশো পঞ্চাশ টাকা, নতুন মনিটর, এক বছর ওয়ারেন্টি,
জি, এক বছর ওয়ারেন্টি। এবং এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে যে এটা হচ্ছে কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে শুধু ভিজিএ আর এইচডিএমআই পোর্ট সহ যেটা আছে সেটা একশো টাকা, এটার চাইতে বেশি, তার মানে ওইটা হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
এইচডিএমআই সহ। ওকে,
তো দোনোটা ওইটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে, সবকিছু একই, জাস্ট হচ্ছে আপনার এইচডিএমআই পোর্টের কারণে একশো টাকা বাড়তি।
আর এটা হচ্ছে আপনার উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চির মধ্যে এটা হচ্ছে পিসিবি ব্র্যান্ডের, পিসিবি ব্র্যান্ডটা কিন্তু একটা Malaysian made monitor.
Made in Malaysian.
জি, আর এটা কিন্তু আপনার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা এবং উনিশ ইঞ্চি আপনার হচ্ছে মালয়েশিয়ান মেড একটা মনিটর চার হাজার দুইশো, এক বছর ওয়ারেন্টি, ভালো মনিটর বলা চলে। কারণ এই বাজেট রেঞ্জগুলোতে আপনার কিন্তু আর কোনো মনিটর নাই, আর যেগুলো আছে সেগুলো সবগুলোই কিন্তু চাইনিজ মেড।
ওকে,
এরপরে আরেকটা মনিটর দেখাবো আমরা সেই হাই পাওয়ার ব্র্যান্ডেরই, এইটাও কিন্তু উনিশ ইঞ্চি এবং ওয়াইড স্ক্রিন।
তবে এটা এইচডিএমআই সহ
হ্যাঁ, এটা এইচডিএমআই ভিজিএ দোনোটাই আছে। আর এই মনিটরটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ, এটাও কিন্তু চার হাজার দুইশো টাকা, আর ওয়ারেন্টি তো এক বছর থাকছেই।
বিয়াল্লিশশো টাকা এটাও।
জি, এরপরে থাকছে হচ্ছে যে আপনার গিগাসোনিকের একটা মনিটর, যেটা বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি এখন শুধুমাত্র গিগাসোনিকের পাওয়া যায়, যার কারণে আমরা বিশ ইঞ্চি জি কম বাজেটের মধ্যে।
ওকে, গিগাসোনিক কম বাজেট আর কি,
আর এই মনিটরটা আমরা রাখছি, যেটার প্রাইস থাকছে চার হাজার আটশো টাকা, বিশ ইঞ্চি মনিটর।
চার হাজার আটশো টাকা।
জি, এইচডিএমআই ভিজিএ দুটো পোর্টই থাকবে।
এটাতেও এইচডিএমআই থাকবে।
এরপরে থাকবে বাইশ ইঞ্চি সেগমেন্টে, এবং বাইশ ইঞ্চির মধ্যে আমরা পিসিবি ব্র্যান্ডটাই রাখছি এখন, কারণ যে মনিটরগুলো মার্কেটে বাইশ ইঞ্চি হয়ে থাকে বর্ডার সহ, তার মধ্যে এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, আর মালয়েশিয়ান মেড দেখেই মনিটরটা আমরা আসলে রাখা।
পিসিবির
এবং এই মনিটরটার প্রাইস থাকছে আমাদের মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি মনিটর,
বাইশ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে মনিটর, এবং এটা কিন্তু আপনার ভিজিএ এইচডিএমআই দুটো পোর্টই আছে বর্ডার সহ।
ওয়ারেন্টি ওয়ান ইয়ার,
হ্যাঁ, আর মেড ইন মালয়েশিয়া মনিটর কিন্তু।
অবশ্যই অফিসিয়াল মনিটর। ওকে,
জি অবশ্যই এটা আমাদের সবারই সিএসআই পরিচিত সিএসআই এর প্রোডাক্ট। এরপরে থাকছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চির মধ্যে জি ব্র্যান্ডে, এবং এটা হচ্ছে ডেলের খুব ফেমাস একটা মডেল, যেটা হচ্ছে D two zero two zero H, এবং এই মনিটরটাই কিন্তু সর্বশেষ মনিটর ছিল যেটা হচ্ছে উনিশ ইঞ্চি পাওয়া যেত।
মানে চলে গেলাম আমরা ব্র্যান্ডে।
এখন সেই মনিটরটা উনিশ ইঞ্চি খুব একটা আর পাওয়া যাচ্ছে না, মার্কেটে নাই। তবে বিশ ইঞ্চিটা অ্যাভেলেবেল আছে, তবে প্রাইসটা কিন্তু আকাশ ছোঁয়া। তবে যারা বর্ডার সহ মনিটর, ব্র্যান্ডের মনিটর চান, তারা এটার দাম আরো বেশি হলেও কিনবেন, কারণ ব্র্যান্ড বলতে একটা বড় বিষয় আছে। আর এটার প্রাইস থাকছে দশ হাজার টাকা,
দশ হাজার টাকায় বিশ ইঞ্চি ডেলের মনিটর, ওয়ারেন্টি তিন বছর।
বিশ ইঞ্চি ডেলের মনিটর, এবং এটার মধ্যে ওয়ারেন্টি তিন বছর, এবং এটা কিন্তু ভিজিএ এইচডিএমআই দুটো পোর্টই আছে।
ওকে,
এরপরে আমরা চলে যাব বর্ডারলেসে। বর্ডারলেসের মধ্যে এই মনিটরটা, জি এই মনিটরটা সত্যিকার অর্থে একদম best monitor, এবং
মানে মার্কেট কাঁপানো মনিটর প্রাইসে, borderless seventy five hertz বাইশ ইঞ্চি full H D resolution plus warranty দুই বছর।
জি
প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা কি ব্ল্যাক কালার নাকি হোয়াইট কালার?
এটার দুইটা কালারই আছে, একটা ব্ল্যাক একটা হোয়াইট, আপনারা দুটোই নিতে পারবেন। ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাক নিতে পারবেন, এবং যারা হোয়াইট পছন্দ করেন হোয়াইট নিতে পারবেন।
প্রাইস কি সেম থাকবে?
একই প্রাইস, একই প্রাইস থাকবে, আপনার ওয়ারেন্টি দুই বছর।
গুড, যার যেটা পছন্দ আর কি কালারটা।
জি ইনশাআল্লাহ। এরপরে থাকছে আরো একটা ফেমাস ব্র্যান্ড ট্রান্সনিক, এবং এই ট্রান্সনিকের আপনার এটা হচ্ছে যে বাইশ ইঞ্চি মনিটর, যেটা বর্ডারলেস, এবং এই মনিটরটা থাকছে আট হাজার একশো টাকায়, এবং এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ।
আট হাজার একশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস মনিটর।
জি এরপরে থাকছে ভ্যালুটপের আরো একটা মনিটর, যেটা কিন্তু ভ্যালুটপের ভিএ প্যানেলের মনিটরটা অলরেডি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্টজ বর্ডারলেস, যেটা ভিএ ডিসপ্লের, এবং এই মনিটরটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং এটার প্রাইস থাকছে মাত্র আট হাজার একশো টাকা।
ওকে, সেভেন্টি ফাইভ হার্জ, আট হাজার একশো টাকা।
আট হাজার একশো টাকা। এটার প্রাইস কিন্তু ছিল কিন্তু আট হাজার পাঁচশো টাকা, তবে এখন আমরা কমিয়ে এনেছি যেন মার্কেটে সবাই আপনার হচ্ছে যে মনিটর কেনার একটা আগ্রহ তৈরি হয় এবং বাজেটে সেরা মনিটরগুলো পান।
আর প্রাইস কমলে তো অনেকের মন ভালো হয়ে যায়, অনেকের না সবার।
জি অবশ্যই সবারই ভালো হয়ে যায়।
জি,
তারপরে থাকছে আরো একটা চমৎকার মনিটর। চমৎকার বলার এই কারণ কারণ হচ্ছে যে এই প্রাইস রেঞ্জে আর কেউ এরকম ফ্যাসিলিটিস দিতে পারছে না যেটা পরীক্ষিত।
মানে এই ফিচার দিয়ে এই প্রাইস হচ্ছে না, শুধু এটাই থাকছে।
জি না, কখনোই না, এটাই থাকছে। যারা এরকম অনেকেই কিন্তু মার্কেটে হান্ড্রেড হার্টজ লিখে নেয়, কিন্তু আসলে এগুলো কিন্তু প্রপারলি টেস্টেড না। এটা কিন্তু টেস্টেড, কারণ এই মনিটরটা বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে, তারা এটার পরীক্ষা করেছে, দেখে যে পরিপূর্ণ সবকিছু আলহামদুলিল্লাহ যা যা বলেছে সবকিছুই আছে। এটা কিন্তু বাইশ ইঞ্চি borderless I P S display, hundred হার্টজের একটা মনিটর, এবং এই মনিটরটা থাকছে একদম স্পেশাল একটা প্রাইসে মাত্র আট হাজার দুইশো টাকায়।
আট হাজার দুশো টাকায় হান্ড্রেড হার্জের মনিটর।
জি, এবং এই মনিটরটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইউনিভিউর মনিটরটা।
ওকে,
আর ইউনিভিউ কিন্তু সার্ভাইলেন্স সিস্টেমে সারা ওয়ার্ল্ডে খুবই ফেমাস একটা ব্র্যান্ড।
ওয়েবক্যাম, সিসি ক্যাম এগুলোর প্রোডাক্ট আছে মেবি,
জি, তাদের অনেক প্রোডাক্ট আছে। এরপরে থাকছে আরো একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হলেও অনেকে হয়তো এই নামটা জানেন না, কারণ হচ্ছে এরা আসলে মূলত হচ্ছে যে ম্যানুফ্যাকচারার, হ্যাঁ প্যানেল প্যানেলগুলো ম্যানুফ্যাকচারার, আপনার ডিসপ্লে গুলো তৈরি করে তারা।
আমরা চিনি না অনেকেই, ম্যানুফ্যাকচারার।
আপনার আমরা যতগুলো মনিটর দেখি মার্কেটে তার ম্যাক্সিমাম ডিসপ্লে তারাই তৈরি করে, এবং ওয়ার্ল্ডের দশটা ফেমাস ব্র্যান্ডের মধ্যে এই এইচ কে সি অন্যতম। এবং তাদের এই নিজেদের এই মনিটরটা খুবই গুড লুকিং, এবং মনিটরটা কিন্তু সত্যিকার অর্থেই ভালো একটা মনিটর।
আচ্ছা,
এবং এইচ কে সির এই মনিটরটা হচ্ছে যে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্টজ, এবং এই মনিটরটার প্রাইস থাকছে আট হাজার ছয়শো টাকা, এবং এটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে।
আট হাজার ছয়শো টাকা, ওয়ারেন্টি অবশ্যই তিন বছর।
আমাদের সবারই পরিচিত আরো একটা ব্র্যান্ড যেটা হচ্ছে পিসি পাওয়ার। এই পিসি পাওয়ারের এই মনিটরটা কিন্তু খুবই ফেমাস হয়ে গেছে, কারণ এটার প্রাইস রেঞ্জ এবং এটার যে প্রোডাক্টিভিটি এবং এটার যে ফিচারগুলো যেটা অন্যান্য, হ্যাঁ অবশ্যই, are looking তো ওয়াও।
এবং লুকিং
এটা হচ্ছে পিসি পাওয়ারের P C M twenty two G W, যেটা হচ্ছে twenty one point five inch I P S display, hundred hertz borderless monitor, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি। এই মনিটরটা কিন্তু হোয়াইট কালারের, যে মনিটরটা আসলে সত্যিকার অর্থে দেখতে খুবই গুড লুকিং। এটা কিন্তু বিল্ট ইন স্পিকার সহ, এবং এই মনিটরটার প্রাইস থাকছে আট হাজার আটশো টাকা মাত্র।
আট হাজার আটশো,
জি, তারপরে থাকছে আরো একটা ফেমাস ব্র্যান্ড এসআর, এবং এসআর এর প্রতিটা মনিটরে ওনারা ক্লেম করে যে এটা ওয়ান এমএস, আর এই মনিটরটাও কিন্তু এসআর এর আরো একটা
মানে one milli second time response time.
Response time. জি, এটাও কিন্তু স্মার্টের প্রোডাক্ট, অলরেডি এখানে কিন্তু স্মার্টের লোগো রয়েছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, এবং এখানে স্মার্টের স্টিকার।
আচ্ছা,
আর এই মনিটরটা কিন্তু আপনার সত্যিকার অর্থে বেস্ট একটা মনিটর, যারা এই বাজেট রেঞ্জে মনিটর খোঁজেন তাদের জন্য এটা।
প্রাইস টু পারফরম্যান্স
জি, এবং এটা হচ্ছে কে ট্রিপল টু কিউ। এই মনিটরটা হচ্ছে ব্ল্যাক কালারের মনিটরটা, যেটা কিন্তু আইপিএস প্যানেল এবং হান্ড্রেড হার্জের ওয়ান এমএস রেসপন্স টাইম এবং এই মনিটরটার প্রাইস থাকছে কিন্তু আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা।
জি, Official monitor already তো দেখতেই পাচ্ছেন এবং এই মনিটরটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু থাকছে।
Official monitor. জি,
এরপরে থাকছে আরো একটা মনিটর যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পিসি পাওয়ারের পিসিএম টোয়েন্টি টু এফ, যে মনিটরটা কিন্তু ব্ল্যাক কালার বডি এবং এটা কিন্তু I P S display seventy five hertz borderless monitor. এই মনিটরটাও কিন্তু সত্যিকার অর্থে বেস্ট একটা মনিটর এবং এটা যদি আমরা একটু দেখাই, এখানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু hundred percent এসআরজিবি, সত্যিকার অর্থে আপনার বেস্ট একটা মনিটর।
hundred percent S R G B,
আর মনিটরটা কিন্তু একদম পাতলা একটা মনিটর আর স্ট্যান্ডটা সত্যিকারে দেখতেও আর একটা গ্রেট লুকিং মনিটর এবং এই মনিটরটার প্রাইস থাকছে কিন্তু মাত্র নয় হাজার টাকা, একদম সমান সমান নয় হাজার টাকা, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু থাকছে।
I P S panel. প্রাইসটা কত এটা? সমান সমান। ওকে,
আর এরপরে যে মনিটরটা দেখবো সেম মনিটরটাই, তবে এটা হচ্ছে silver colour frame, black colour, আর এটা শুধুমাত্র স্ট্যান্ড এবং হচ্ছে সামনের ফ্রেমটা এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে পিসিএম টোয়েন্টি টু এস এবং এই মনিটরটাও কিন্তু same feature, I P S display seventy five hertz borderless এবং এটাও কিন্তু বাকি সবকিছু ফিচারগুলো একই থাকছে, হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি এবং এই মনিটরটার প্রাইস থাকছে কিন্তু মাত্র নয় হাজার টাকা।
silver colour, নয় হাজার টাকা।
জি,
যারা এই মুহূর্তে ভিডিও দেখছে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন কোনটার কখন কি প্রাইস, বর্তমান প্রাইস জানার জন্য।
এরপরে থাকছে বাংলাদেশের অলমোস্ট জাতীয় মনিটর হতে হওয়া একটা মনিটর, যেটা কিন্তু ভ্যালুটপের টি টু টু if. এই মনিটরটা যখন মার্কেটে আসছিল তখন কিন্তু একটা সাড়া ফেলে দিছিল, কারণ এই মনিটরটা এই প্রাইস রেঞ্জে যখন তারা যখন মার্কেটে ছাড়ছে তখন কিন্তু অন্য কোনো মনিটর ছিল না, এটা কিন্তু বেস্ট ছিল।
বেস্ট,
আর এটা কিন্তু ভ্যালুটপের T two two I F I P S display seventy five hertz borderless monitor এবং এই মনিটরটাও কিন্তু টেস্টেড মনিটর, কারণ এটাও কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে এবং রিভিউ করেছে কথাগুলো এই কারণেই বলি যে একটা মনিটর আপনি কিনবেন, সেই মনিটরটা কিন্তু আপনি টেস্টেড যদি হয়ে থাকে, কেউ যদি এটা একটা টেস্টেড করে থাকে এবং তারা যদি সবচাইতে ভালো মানের টেস্ট রিপোর্টার হয়, তাহলে আপনি নিশ্চিন্তে একটা মনিটর নিয়ে যে আপনার টেনশন করার কিছু নাই।
রাইট,
আর এটা কিন্তু আপনার মাত্র নয় হাজার টাকা এবং এই মনিটরটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, নয় হাজার টাকা, ঠিক আছে।
জি, এরপরে থাকছে কিন্তু আরো একটা ফেমাস মনিটর, যেটা কিন্তু বর্তমানে আরো একটা trending, fully white colour.
Fully white colour,
এবং এই মনিটরটা দেখেন, এটার যে সাইডের ফ্রেমগুলো হয় সেগুলো হোয়াইট কালার। যারা চাচ্ছেন একটু সাদা কালারের একটা ভালো মনিটর নেবেন তাদের জন্য এটা বেস্ট হয়, কারণ এই মনিটরটা হচ্ছে কিন্তু পিসি পাওয়ারেরই আর একটা লেটেস্ট মনিটর, যেটা হচ্ছে P C G M twenty two W S Y এবং এটাও কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে, তারা কিন্তু এটা টোটালি খুঁটিনাটি সবকিছু যে দেখে যাচাই করে তারপরে হচ্ছে রিভিউ দিয়েছে, খুবই ভালো রিভিউ দিয়েছে। I P S display, hundred hertz, one twenty percent S R G B, সত্যিকার অর্থে বেস্ট এবং এবং ব্লু লাইট ফিল্টার স্ক্রিন আছে যাতে হচ্ছে চোখের ক্ষতি করবে না। এবং এটা কিন্তু আমাদের সেই সবারই সুপরিচিত সিএসআই এর প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটা কিন্তু একদমই একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
জি
এটা কিন্তু স্পেশাল একটা মনিটর।
হ্যাঁ অবশ্যই, এবং এটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আরো একটা ফেমাস ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়ার মনিটর অলরেডি দেখতেই পাচ্ছেন।
দাহুয়া, দাহুয়া কিন্তু ভালো একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এবং অবশ্যই মনিটরের জগৎটাতে তারা যে মনিটরগুলো নিয়ে আসছে আলহামদুলিল্লাহ একটা ওয়েল নোন যে আমাদের জেনুইন ব্র্যান্ডগুলো আছে এলজি, স্যামসাং, তাদের মতো করেই এই মনিটরগুলোর পারফরমেন্স সবাই কিন্তু পাচ্ছে। এবং এটা হচ্ছে দাহুয়ার L M twenty two B two hundred one S এবং এই মনিটরটা হচ্ছে I P S display, hundred hertz, borderless. সত্যিকার অর্থে মনিটরটা খুবই ন্যারো বেজেল। আমরা কিন্তু এই মনিটরটা রিভিউ করেছি, হ্যাঁ বিল্ট ইন স্পিকারও আছে, আমরা এটা রিভিউ করেছি।
বিল্ট ইন স্পিকারও আছে।
মনিটরটা খুবই ভালো, আপনারা আমাদের এই চ্যানেলেই আছে, দেখে নিতে পারেন এই মডেল নাম্বারটা সার্চ দিয়ে। এবং এই মনিটরটার প্রাইস থাকছে কিন্তু মাত্র দশ হাজার একশো টাকায়।
দশ হাজার একশো টাকা,
জি, দশ হাজার একশো টাকায় সত্যিকার অর্থে এই মনিটরটা বেস্ট একটা মনিটর কিন্তু। এরপরে থাকছে এই সেম মনিটরটারই একটা হোয়াইট ভার্সন। অনেকেই হোয়াইট ভার্সন মনিটরটা চান, তবে একটু ভালো মনিটর চান।
হোয়াইট ভার্সন। বাট পার্সোনালি কিন্তু আমার এটা পছন্দ, অনেক ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই মনিটরটা দেখতেও খুব সুন্দর।
আচ্ছা, এটার স্ট্যান্ড তো মেটালের না?
হ্যাঁ মেটালিক স্ট্যান্ড এবং মনিটরটা দেখতেও লুকিং গ্রেট। এর আগে যে মনিটরটা ছিল দেখতে সেম মডেলই, জাস্ট এটা হোয়াইট কালার এবং এটাও কিন্তু সেই সেম ফিচারই, I P S display, hundred hertz, borderless এবং এই মনিটরটাও কিন্তু লো ব্লু লাইট ফিল্টার, মানে চোখের ক্ষতি করবে না। এই মনিটরটাও বেস্ট একটা মনিটর এবং এটার প্রাইসও থাকছে কিন্তু দশ হাজার একশো টাকায়। আর এরপরে দেখবো আরো একটা মনিটর যেটা আসলে খুব গর্জিয়াস একটা মডেল বলা চলে, ইউনিক।
মানে এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট টাইপের আর কি,
হ্যাঁ অবশ্যই মনিটরটা দেখতে সত্যিকার অর্থে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে যে আপনার পিএল সিরিজের মনিটরটা, এই মনিটরটাও কিন্তু দাহুয়ার এবং এটা হচ্ছে যে আপনার hundred hertz I P S display এবং সিলভার কালার, হাইলাইট সিলভার না, মানে অনেকেই মনে করেন যে সিলভার কালার বলতে একটু সাদা, এটা কিন্তু ম্যাট সিলভার, দেখতে অনেকটা ব্ল্যাকই, আর এই কারণেই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
silver colour, ম্যাট সিলভার বলা যায়।
এবং এই মনিটরটাও কিন্তু থাকছে আমাদের কাছে সেই একই প্রাইসে মাত্র দশ হাজার একশো টাকায়।
এটার পিছনের অপশনটা একটু দেখিয়ে দিবেন প্লিজ, অন্যান্য মনিটর থেকে কিন্তু আলাদা।
জি অবশ্যই, এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং মনিটরটা একদম পাতলা, একদমই পাতলা,
এই যে সাইডে অপশন, ওকে ঠিক আছে। আর স্ট্যান্ডটা কিন্তু মেটালের অবশ্যই,
ফুললি মেটাল। এবং এটা কিন্তু খালি স্ট্যান্ড না, এটার যে ব্যাক প্লেটটা আছে এই ব্যাক প্লেটটাও কিন্তু পরিপূর্ণ মেটাল, শুধুমাত্র এই অংশটুকু প্লাস্টিক, কিন্তু পরিপূর্ণ বডিটা কিন্তু একদম ফুললি মেটাল।
পুরাটাই
আর এর সুবাদে যেটা হয়, একটা মনিটর অনেক ঠান্ডা থাকে, কারণ আসলে মেটাল যেরকম একটা গরম তাপটা নিতে পারে, আপনার এটা কিন্তু প্লাস্টিক ট্রান্সফার করতে পারে না, যার কারণে মনিটরটা অনেক ঠান্ডা থাকবে এবং আপনি মনিটরটা চালিয়েও শান্তি পাবেন, দীর্ঘদিন চলবে, লংজিভিটি ভালো হবে।
রাইট।
তো এরপরে দেখবো আমাদের বাংলাদেশে আরো একটা জনপ্রিয় মনিটর, অলমোস্ট আপনার এই মনিটরটাও জাতীয় মনিটর বলা চলে।
মানে বাংলাদেশে কিন্তু হান্ড্রেড হার্জের বাজেট মনিটর এইটাই প্রথম ছিল,
জি, এবং এই মনিটরটা হচ্ছে এমএসআই এর আপনার এমপি টু টু থ্রি মডেলের মনিটরটা, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল অথরাইজ সিলটা রয়েছে।
অথরাইজড প্রোডাক্ট।
এবং এটাও কিন্তু আপনার হান্ড্রেড হার্জের, তবে এটা ভিএ প্যানেল, হান্ড্রেড হার্জের মনিটরটা। আর এই ব্র্যান্ডের মনিটরগুলো সত্যিকার অর্থে বেস্ট হয়। এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো প্রাইস আবার ড্রপ।
জি জি আবারও ড্রপ, এবং এটাও কিন্তু বেস্ট প্রাইসে, মার্কেটের বেস্ট প্রাইসে এই মনিটরটা আমরা দিচ্ছি, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটা নিতে পারেন। তারপরে আমরা দেখাবো আরো একটা মনিটর, যে মনিটরটা হচ্ছে কিন্তু এলজির, যে মনিটরটা যখন আসছিল এই মনিটরটা যখন আসছিল এই ফিচারে অন্য কোনো মনিটর কিন্তু এরকম ছিল না।
আশেপাশে কোনো মনিটর সেভেন্টি ফাইভ হার্টজ ছিলই না।
হ্যাঁ, এবং এটা কিন্তু অফিসিয়াল মনিটর, যদি আমরা একটু সাইড থেকে দেখাই, অফিসিয়াল, হ্যাঁ লোগোটি দেখতে পাচ্ছেন এবং অলরেডি এখানে আপনার আরো একটি লোগো রয়েছে যেটা অফিসিয়াল।
গ্লোবালের প্রোডাক্ট
এই মনিটরটা কিন্তু এলজির খুব ফেমাস একটা model two two M K six hundred, সবাই চিনেন।
M K six hundred,
মনিটরটা সত্যিকার অর্থে বেস্ট একটা মনিটর, আমি নিজেও ব্যক্তিগতভাবে ব্যবহার করি। I P S display, seventy five hertz, হ্যাঁ অ্যাকুরেট পাওয়া যায়।
specially কালারটা অ্যাকুরেট পাওয়া যায়,
এবং সারা ওয়ার্ল্ডে দুইটা ব্র্যান্ড আছে যারা হান্ড্রেড পার্সেন্ট সবকিছু নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, একদম সার্কিট থেকে শুরু করে সমস্ত কিছু।
মানে
একটা হচ্ছে স্যামসাং, একটা হচ্ছে এলজি, তার ভিতরে স্পেশাল সত্যিকার অর্থে, কারণ একটা প্রোডাক্ট যখন হান্ড্রেড পার্সেন্ট নিজে তৈরি করবে তার মতো করে সবকিছু পাওয়া যাবে।
স্পেশাল, রাইট। এটার প্রাইসটা কত থাকছে ভাইয়া?
আর এই মনিটরটা, এটার প্রাইসটা কিন্তু থাকছে মাত্র তেরো হাজার সাতশো টাকায়,
তেরো হাজার সাতশো টাকায় M K six hundred official monitor.
M K six hundred official product, এবং এটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকছে।
Okay, পরেরটা তো আরো স্পেশাল ভাইয়া,
জি, এরপর এটা আরো স্পেশাল। তবে আমরা আরো একটা মনিটর দেখি, যে মনিটরটা কিন্তু ভিউসনিকের মনিটর, এটাও কিন্তু অনেকে চান, এই মনিটরটাও কিন্তু বাজেটে বেস্ট একটা মনিটর এবং হ্যাঁ এটাও কিন্তু হান্ড্রেড হার্জের।
তবে এটা হান্ড্রেড হার্টজ,
এবং এই মনিটরটা হচ্ছে ভিউসনিকের V A two two zero nine সিরিজের মনিটর। এই মনিটরটাও কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা monitor, borderless.
one milli second response time,
আর হ্যাঁ, এবং ইদানিং কিন্তু এই ভিউসনিকের অনেকগুলো প্রোডাক্ট আপনার মার্কেটে আছে, যে মনিটরগুলো আপনারা দেখবেন এবং তাদের মনিটরগুলো আসলেই ভালো হয়ে থাকে। এবং এটার প্রাইস কিন্তু একদম স্পেশাল প্রাইস করে দিয়েছি। এই মনিটরটার প্রাইস থাকছে কিন্তু দশ হাজার সাতশো টাকায়।
দশ হাজার সাতশো,
জি, এরপরে কিন্তু আমরা যে মনিটরটা দেখবো, এই মনিটরটা কিন্তু সবারই ক্র্যাশ, এবং এটা হচ্ছে H P M two two F, এই সবার ভালোবাসা।
মানে সবার ভালোবাসা।
আসলে এই মনিটরটা পছন্দ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না।
এটা তো আমিও ইউজ করি,
হ্যাঁ, আপনি নিজেও ব্যবহার করেন, আপনি জানেন মনিটরটা আসলেই খুবই ভালো একটা মনিটর এবং এটা কিন্তু সত্যিকার অর্থে দেখতে লুকিংটা গ্রেট, ওয়াও
মানে ডেস্কে রাখার পর আলাদা একটা লুকিং চলে আসে,
লুকিং চলে আসে। আর এই মনিটরটা I P S display, seventy five hertz, borderless monitor, আর খুব বেশি কিছু বলতে হয় না। প্রাইসটা বলা দরকার, মাত্র বারো হাজার আটশো টাকা এম টু টু এফ। এবং আমরা কিন্তু ভাইয়া লাস্ট লাস্ট ভিডিওতে আমরা কিন্তু এটা চোদ্দ হাজার টাকা সেল করছি।
সবার পছন্দের, রাইট। আজকের ভিডিওতে মাত্র বারো হাজার আটশো টাকায় এম ডাবল টু এফ, সবার পছন্দের মনিটর, জাতীয় মনিটর।
জি, জাতীয় মনিটর, আজকে লাস্ট মনিটর।
এটাই ছিল আজকের লাস্ট মনিটর।
এবং আমার চেষ্টা ছিল একটু কম বাজেটের মধ্যে সমস্ত মনিটরগুলো দেখানো, যাতে আপনারা ঘরে বসে আপনি নিশ্চিন্ত করে বসতে বসে দেখতে পারেন যে কোন মনিটরটা আপনার জন্য ভালো হয়, বাজেট রেঞ্জটা সবচাইতে ভালো প্রাইসটা কোনটা হয়।
ওকে, রাইট।
আপনারা কিন্তু এই ভিডিও থেকেই মনিটর পছন্দ করে নিতে পারেন।
যারা আমাদের ভিডিওটা দেখছে, যে যেখান থেকেই দেখছে, ঢাকাতে অথবা ঢাকার বাইরে থেকে, তারা চাইলে যে কোনো মনিটর কিভাবে নিতে পারে আপনার কাছ থেকে ভাইয়া?
জি, আর আমাদের ডেলিভারি সিস্টেম আসলে মূলত দুটো। তার মধ্যে প্রথমটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, আপনারা যদি সম্ভব হয় আমাদের শপে ভিজিট করবেন, আমাদের শপে ভিজিট করে মনিটরগুলো চাইলে নিতে পারেন। এই মনিটরগুলো আপনারা নিতে হলে আসতে হবে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান, সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটা এই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং, KJH Mansion. KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই মনিটরগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই কিন্তু অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে গিয়ে চিন্তা করেন যে আসলে প্রোডাক্টটা আমি কিনবো সেটা কি আসলে সেম টু সেম প্রোডাক্ট আসবে কিনা। আমি আপনাকে নিশ্চিন্ত করে বলতে পারি অবশ্যই সেম টু সেম মনিটর পাবেন। এর কারণ হচ্ছে আপনারা যখন একটা প্রোডাক্ট অর্ডার করবেন, আপনারা জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আমি কিন্তু এই মনিটরটা চেকিং করে একটা ভিডিও আপনাকে আমি হোয়াটসঅ্যাপে দিব, যেখান থেকে একটা ইনটেক প্রোডাক্ট আপনাকে দেখানো হচ্ছে সিরিয়াল নাম্বার সহ, মনিটরটা সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে কিনা, কালার থেকে শুরু করে সবকিছু ঠিক আছে কিনা। এরপরে আপনি যদি ওকে বলেন ভিডিওটা দেখে, তারপরে হচ্ছে যে আমরা প্রোডাক্টটা প্যাকেট করে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিসে যখন প্রোডাক্টটা যাবে, আপনি যখন উঠাতে যাবেন, কার্টুন খুলে আপনি কিন্তু সেখানে প্রোডাক্টটা দেখবেন, সবকিছু দেখে আপনার মন মতো হলে আপনি প্রোডাক্টটা উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় মনিটর নিতে পারেন, যেটা সবচেয়ে ভালো মনিটরগুলো সবচেয়ে ভালো প্রাইসে।
যারা এই ভিডিও দেখে আসবে, that's mean Robin Vlogs এর ভিডিও দেখে আসবে, তাদের জন্য তো ভালোবাসা অল টাইম বেশি থাকবে, প্লাস সার্ভিসটা হান্ড্রেডে হান্ড্রেডে হান্ড্রেড থাকবে।
ইনশাআল্লাহ অবশ্যই আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ভালো সার্ভিস দেওয়ার জন্য। কেউ যদি কোনো কারণে আমার সার্ভিসের ত্রুটি পান, আপনারা অবশ্যই নক করবেন রবিন ভাইকে, যেন অবশ্যই ভাইয়া এই বিষয়গুলো দেখে দেয়।
ঠিক আছে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রাজু ভাই আপনিও ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।